তরকারিতে লবণ যোগ না করলে স্বাদ অনেকটাই ফিকে হয়ে যায়, কারণ লবণ আমাদের স্বাদগ্রন্থিগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে তোলে, খাবারের বিভিন্ন স্বাদের তারতম্য রক্ষা করে এবং ব্রেনে আনন্দদায়ক অনুভূতি সৃষ্টি করে। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলতে চাই যে লবণ ছাড়া তরকারি স্বাদ লাগে না কেন? লবণ আমাদের দৈনন্দিন জীবনের একটি অপরিহার্য উপাদান। খাবার লবণের প্রয়োজনীয়তা আমরা প্রায় অনুভব করি, বিশেষ করে তরকারিতে। কিন্তু কেন লবণ ছাড়া তরকারি আমাদের কাছে খেতে অত ভালো লাগে না, এর পেছনের কারণগুলোই বা কী? চলুন আমরা এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে এ ধরনের আরও অনেক ভিডিও আপনি পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনি এটি শেয়ার করতে পারেন। তাহলে আমরা একটু বিস্তারিত জেনে নেই। আমাদের জিহ্বায় প্রায় দশ হাজার স্বাদগ্রন্থি থাকে, যা খাবারের বিভিন্ন স্বাদ শনাক্ত করে। এই স্বাদগুলো মূলত পাঁচ ধরনের: মিষ্টি, টক, তিতা, আরেকটি হলো উমামি। এটি হলো এক ধরনের মাংসল স্বাদ, এবং লবণাক্ত। অর্থাৎ মিষ্টি, টক, তিতা, উমামি এবং লবণাক্ত, এই কয়েক ধরনের স্বাদই আমাদের জিহ্বা অনুভব করতে পারে। স্বাদগ্রন্থিরা এই স্বাদগুলোকে শনাক্ত করে মস্তিষ্কে সংকেত পাঠায়, যা আমরা অনুভব করতে পারি। লবণ আমাদের স্বাদগ্রন্থির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। যখন আমরা তরকারিতে লবণ যোগ করি, তখন লবণ তরকারির অন্যান্য স্বাদের অনুভূতিগুলোকেও তীব্র করে তোলে। আমরা একটা উদাহরণ দিয়ে এই ব্যাপারটাকে আর একটু পরিষ্কার করে বলতে পারি। যেমন খাবারের মিষ্টি বা টক স্বাদ লবণের সাথে মিশে আরও বেশি তীব্র এবং মজাদার হয়ে ওঠে। লবণ ছাড়া সেই স্বাদগুলো ফিকে বা কম মনে হতে পারে, কারণ লবণ আমাদের স্বাদগ্রন্থিগুলোর সেন্সিটিভিটি অনেক বেশি বাড়িয়ে তোলে। খাবারে লবণ যোগ না করলে বা তরকারিতে লবণ যোগ না করলে কেন আমাদের ভালো লাগে না, এটার আরেকটি কারণ হচ্ছে স্বাদের তারতম্য। খাবারে স্বাদের তারতম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লবণ তরকারির বিভিন্ন উপাদানগুলোর স্বাদগুলোর মধ্যে একটা ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, যদি তরকারিতে টমেটো বা অন্য কোনো টক উপাদান থাকে, তার লবণ সেই টক স্বাদকে কমিয়ে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও লবণ তিতকুটে বা কটু স্বাদ কমাতে সাহায্য করে, যা খাবারকে আরও সুস্বাদু করে তোলে। তাই লবণ না থাকলে তরকারির স্বাদ অপ্রত্যাশিতভাবে বদলে যেতে পারে এবং তা খেতে আমাদের তেমন ভালো লাগে না। তরকারিতে লবণ যোগ করার আরেকটি বড় কারণ হচ্ছে যে লবণ এবং ব্রেনের আনন্দ অনুভূতি। লবণ খাওয়ার সময় আমাদের ব্রেনে ডোপামিন নামক একটি নিউরোট্রান্সমিটার রিলিজ হয়, অর্থাৎ ব্রেন থেকে ডোপামিন নিঃসরণ হয়, যা আমাদের ভালো লাগার অনুভূতির সাথে একটি বিশেষ সম্পর্ক রয়েছে। ডোপামিন আমাদের ব্রেনে আনন্দ এবং সন্তুষ্টির একটা অনুভূতি সৃষ্টি করে। লবণের অভাবে এই ডোপামিন রিলিজ কম হয়, ফলে খাবারের সময় সেই আনন্দ বা সন্তুষ্টির অভাব অনুভূত হতে পারে। এই কারণেই অনেকেই লবণ কম হলে খাবারকে তেমন মজাদার মনে করেন না। আরেকটি ব্যাপার না বললেই নয় যে লবণের অভ্যাস এবং রুচি। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে পরিমাণ লবণ খেতে অভ্যস্ত সেই মাত্রার চেয়ে যদি কম লবণ হয় তাহলেও আমাদের খেতে ভালো লাগে না। আমাদের জিহ্বা এবং ব্রেন সেই নির্দিষ্ট মাত্রার লবণের স্বাদ পেতে অভ্যস্ত হয়ে যায় এবং তার চেয়ে কম হলে স্বাদ অসম্পূর্ণ মনে হয়। এই অভ্যাস তৈরি করার কারণে লবণ ছাড়া তরকারি খেতে আমাদের একেবারেই ভালো লাগে না। এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করার চেষ্টা করলাম যে কেন লবণ ছাড়া তরকারি স্বাদহীন লাগে এবং এর পেছনে এই কী বৈজ্ঞানিক কারণ রয়েছে। আশা করি এই তথ্যগুলো আপনারা জানতে পারলেন এবং এটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।